Hello viewers, welcome to my channel. আজকে আমরা এসএলএসটির আর একটা আপডেট নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, যেটা হচ্ছে যে আমরা যেটা আগে জানতে পারছিলাম যে কর্মসংস্থান পত্রিকাতে দিয়েছিল বা মোটামুটি সব চ্যানেলেই এরকম একটা বলছিল, আমরা বলেছিলাম যে তিন তারিখে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হতে পারে ইলেভেন টুয়েলভের, কিন্তু তিন তারিখ তো অলরেডি পার হয়ে গেছে, রেজাল্ট আসেনি। তো আপাতত যেটা জানা যাচ্ছে যে যেগুলো মেন স্ট্রিম নিউজ চ্যানেল যেগুলো, সেখানে এবিপি আনন্দ বা যে কোনো নিউজ চ্যানেলে কিন্তু আমরা আগের দিন জানতে পারলাম যে রেজাল্ট শুক্রবার অর্থাৎ সাত তারিখে দেওয়ার একটা সম্ভাবনা আছে। যেহেতু তিন তারিখে হয়নি, তো এরকম ব্যাপার নয় যে তিন তারিখে হবে না বলেছিল, হতেও পারে যে এটা অ্যাপ্রক্সিমেট ডেট দিয়েছিল। এবার ধরুন একটা রেজাল্টের যে পুরো কাজ সেটা কমপ্লিট করতে পারেনি, তার জন্য কিন্তু ডেটটা একটু ডিলে হয়েছে। এটা কোনো ব্যাপার নয়, এরকমই ছিল যে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে, বা আমরা পরের ভিডিওতে বলেছিলাম তিন থেকে সাতের মধ্যে কিন্তু ডেট হতে পারে। তো যাই হোক, এটা পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু ডেটটা কিছুটা ডিলে হয়েছে। সাত তারিখ অর্থাৎ শুক্রবার অ্যাপ্রক্সিমেট ডেট দেওয়া হয়েছে ইলেভেন টুয়েলভের রেজাল্টের জন্যে, ঠিক আছে। আর তাহলে নাইন টেনের রেজাল্ট, নাইন টেনের রেজাল্ট বলা হচ্ছে নভেম্বরের সেকেন্ড উইকে। এবার সেকেন্ড উইক মানে বুঝতে পারছেন কীরকম হবে ডেট, ওই ফোরটিন্থের আফটার ফোরটিন্থই ডেট হবে আশা করা যাচ্ছে নাইন টেনের। আর ইলেভেন টুয়েলভের তো সাত তারিখ অ্যাপ্রক্সিমেট বলেছে, দেখা যাক। এবার সাত তারিখও আবার হতেই পারে যে হয়তো সাত তারিখের একদিন আগে ছ তারিখ বা সাত তারিখে একদিন পর আট তারিখ ন তারিখও হতে পারে, এটা কোনো ব্যাপার না, দু একদিন এদিক ওদিক হতে পারে। রেজাল্টের যে পুরো প্রক্রিয়া সেটা হয়তো কমপ্লিট হয়নি, তার জন্য একটু দু এক দুদিন ডিলে হতেই পারে। তো এটাই ছিল যে রেজাল্টের ফাইনাল ডেট, এটা তো আমরা অলরেডি জেনেছি। এখানে সবার একটা কোয়েশ্চেন যে তাহলে কি অ্যান্সার কি আপলোড করবেন, অ্যান্সার কি আপলোড না করেই রেজাল্ট ডিক্লেয়ার হবে? সেটা হওয়াটা উচিত নয় এবং আশা করা যায় সেটা হবে না। কারণ এবারে যে যা যতটুকু এখনও পর্যন্ত যেভাবে স্কুল সার্ভিস কমিশন কাজ করেছে, তাতে করে স্কুল সার্ভিস কমিশন কখনোই চাইবে না যে এটা নিয়ে কোনো কোর্ট কেস হোক। কারণ যদি অ্যান্সার ফাইনাল অ্যান্সার কি না দেয় এবং সেখানে যদি রেজাল্ট আগে থেকে ডিক্লেয়ার করে দেয়, তাহলে কিন্তু একটা কোর্ট কেস হওয়ার সম্ভাবনা আছে এবং পুরো প্রক্রিয়াটা আবার ডিলে হওয়ার চান্স আছে। এবং এমনিতেই কোর্ট মানে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু ডেট কিন্তু একত্রিশে ডেট একত্রিশে ডিসেম্বরে কিন্তু ফিক্স করে দিয়েছে। যদিও এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি আগের দিন যেহেতু বলেছেন নাইন টেনের পুরো প্রসেসটা কমপ্লিট করতে আরও কিছুদিন টাইম লাগবে, এক সপ্তাহ মতো টাইম কিন্তু চেয়ে নেওয়া হয়েছে। মানে এটা কিন্তু স্পষ্ট যে কোর্ট কিন্তু মনিটরিং করছে, সুপ্রিম কোর্ট কিন্তু মনিটরিং করছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট করার জন্য কিন্তু সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের উপর কিন্তু চাপ আছে। তো এই স্কুল সার্ভিস কমিশন কোনোভাবেই চাইবে না যে পুরো প্রক্রিয়াটা কোনোভাবে ডিলে হোক। তো আশা করা যায় সেহেতু অ্যান্সার কি আগে আপলোড করবে, তারপর কিন্তু রেজাল্ট দেবে। এই বিষয়ে আমরা আগেও একদিন বলেছিলাম যেমনটা হতে পারে আগে হয়েছে যে অ্যান্সার কি হয়তো সেদিনই আপলোড হবে, তারপরেই রেজাল্টও আপলোড হবে, হতে পারে, কিংবা তার আগের দিন হয়তো অ্যান্সার কি আপলোড হবে, তারপরের দিন কিন্তু রেজাল্ট পাবলিশড হবে। কিন্তু আশা করা যায় অ্যান্সার কি আগেই দেবে, তারপরেই কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হবে। এবং আমরা এই নতুন করে আর বলার কিছু নেই, ইলেভেন টুয়েলভের প্রক্রিয়া পুরো আগে হবে, তারপর কিন্তু নাইন টেনের প্রক্রিয়া স্টার্ট হবে সেটা। তাছাড়া আরও কিছু কন্ট্রোভার্সি জিনিস আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কেউ যদি ইলেভেন টুয়েলভে এরকম একটা নিউজ আর্টিকেল এসছে, বলেছে যে যদি ইলেভেন টুয়েলভে কেউ যদি চাকরি পায় তাহলে সে কিন্তু ইলেভেন টুয়েলভে ফিক্স থাকবে, সে কিন্তু নাইন টেনের জন্য আর অ্যাপ্লাই করতে পারবে না। যদিও গেজেটে এরকম কোনো উল্লেখ নেই, সে নিয়েও কিন্তু আবার কন্ট্রোভার্সি বা কোর্ট কেস হয়ে যেতে পারে। তো সেটা পরে জানা যাবে অ্যাকচুয়ালি কী হতে চলেছে, সেটা কিন্তু তখন কোনো অফিসিয়ালি নোটিশ কীভাবে কিছু আসেনি, এটা জাস্ট একটা নিউজ আর্টিকেলে এসেছে, ঠিক আছে। তো এইটাই। আর যেটা বলছি যে ইন্টারভিউ এবং যে ডকুমেন্ট ভেরিফিকেশন, আমরা তো জানি ডকুমেন্ট ভেরিফিকেশন আগেই হবে, তারপর ইন্টারভিউ হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু সেন্ট্রালি হবে, অর্থাৎ কেন্দ্রীয়ভাবে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। কলকাতার যে মুখ্য সদর দপ্তর আছে স্কুল সার্ভিস কমিশনের, সেখানেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু একটা জায়গাতেই সবার হবে, সেটা হচ্ছে কলকাতাতে মেন অফিসেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। কিন্তু ইন্টারভিউটা যদি কেন্দ্রীয়ভাবে নেয় তাহলে স্কুল সার্ভিস কমিশনের মানে বক্তব্য যে এখানে কিন্তু অনেক ডিলে হয়ে যাবে, যেহেতু টাইমও নেই, ঠিক আছে। আমরা বললাম যে কোর্ট মনিটরিংয়ের পুরো প্রক্রিয়াটা চলছে, সেহেতু টাইম কিন্তু বাঁধা মানে একদম বাধা আছে, একদম বাধা আছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যেই করতে হবে, সেখানে সাত দশ দিন আরও ডিলে হতে পারে। তো সেহেতু কিন্তু কেন্দ্রীয়ভাবে কিন্তু ইন্টারভিউটা হচ্ছে না, ডকুমেন্ট ভেরিফিকেশান কেন্দ্রীয়ভাবেই হবে, অর্থাৎ কলকাতা স্কুল সার্ভিস কমিশনের কলকাতার হেড অফিসে হবে, কিন্তু আঞ্চলিকভাবে কিন্তু ইন্টারভিউ হবে। অর্থাৎ আমরা যে পাঁচটা জোনের কথা বলেছিলাম যেটা দু হাজার ষোলো সালে হয়েছিল, সেইভাবে কিন্তু জোন ওয়াইজই কিন্তু এখানে ইন্টারভিউটা হবে। যদিও প্রত্যেক ইন্টারভিউ হলে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকবে, সেটা দু হাজার ষোলোতেও ছিল, এখানেও কিন্তু থাকবে, বাকি মাদ্রাসা সার্ভিস কমিশনেও ছিল, তো কিন্তু এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকবে। আর একটা বড় কথা যেটা হচ্ছে যে যারা নাইন টেনের জন্য ভাবছেন, কাট অফ নিয়ে অনেক চিন্তাভাবনা করছেন, তাদের জন্যে বলছি, যদি না মানে আমি ঠিক কনফার্ম তা বলছি না, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে নাইন টেনের কাট অফ হলেও একটু হলেও কম হবে। যেহেতু এখানে অফিসিয়ালি কিছু না জানালেও কিন্তু এই প্রক্রিয়াটা হলেও হতে পারে যে ইলেভেন টুয়েলভে যারা পাবে সেটা তারা তো ইলেভেন টুয়েলভেই চলে যাবে ধরুন, কারণ না ইলেভেন টুয়েলভের বেতন নাইন টেনের থেকে অনেক বেশি, তাহলে নাইন টেনের সিট কিন্তু অনেকটা খালি হবে। এবং নাইন টেনের কাট অফ কিন্তু যতটা আমরা ভাবছি যে একদম পঞ্চান্ন ষাট এরকম নয়, কাট অফ কিন্তু কমবে, ঠিক আছে, আউট অফ সিক্সটি বলছি, কিন্তু আউট অফ সিক্সটি যারা পঞ্চাশের কাছাকাছি আছেন বা তারও একটু এদিক ওদিক আছেন আটচল্লিশ সাতচল্লিশ, কিন্তু তারাও কিন্তু এক্সপেক্টেড করতে পারেন, আপনারা ইন্টারভিউ কল কিন্তু পেতে পারেন, ঠিক আছে। কথাটা এটা বলছি কারণ হচ্ছে আপনাদের এখন যেহেতু ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ হবে, এরপর আপনারা কিছুটা টাইম পাবেন যারা নাইন টেন ক্যান্ডিডেট। তো যারা এখনও বসে আছেন তাদেরকে জন্য বলছি যে ইন্টারভিউয়ের জন্য মিনিমাম একটা প্রস্তুতি করে রাখুন, দু একটা ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য রেডি করে রাখুন। আমরাও আশা করছি নেক্সট ভিডিওতে আমরা ডেমনস্ট্রেশনের কিছু ক্লাস আমরা আনবো। আমাদের যতটুকু সামর্থ্য, আমরা যতটুকু জানি সেরকম কিন্তু ডেমনস্ট্রেশনের আমরা ক্লাস রেডি করেছি। সেরকম ডেমনস্ট্রেশন ক্লাস কিন্তু আমরা একটা ডেমো আর কি ক্লাস দু তিনটে টপিকের উপর, নাইন টেন ক্লাস নাইন টেনের দু তিনটে টপিকের উপর ডেমো ক্লাস আমরা আনবো। তো ভিডিওটা সবার সাথে শেয়ার করে রাখবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু ডেমনস্ট্রেশনের কিছু ক্লাস আপনাদেরকে দেবো, কীভাবে ডেমনস্ট্রেট করতে হয় অ্যাকচুয়ালি। মানে একদম কয়েকজন মানে অনেকজন ভাববেন যে আমরা তো টিউশনিতে পড়িয়েছি বা কোনো পাবলিক স্কুলে পড়িয়েছি, কিন্তু ওই পড়ানো আর ডেমনস্ট্রেশন, মানে আপনার ডেমনস্ট্রেশনের জন্যে ম্যাক্সিমাম আমি তিন থেকে দু থেকে তিন মিনিট চার মিনিট টাইম পাবেন। কারণ এমন নয় যে এবছর যে তাড়াতাড়ি হবে বা এত মানে সব কিছু তাড়াতাড়ি এসএসসি করতে চাইছে তাই বলে আপনি ভেবেন না যে দশ পনেরো মিনিট ধরে আপনি একটা ক্লাস করিয়ে নিয়ে যাবেন, সেই সময় আপনি পাবেন না। শর্ট টাইমের মধ্যে, একদম খুব শর্ট টাইমের মধ্যে আপনার ক্লাস কীরকম হওয়া উচিত, আইডিয়াল ক্লাস, স্ট্যান্ডার্ড ক্লাস কেমন হওয়া উচিত, কী কী জিনিস ফলো করতে হবে, সমস্ত কিছু মেনটেন করে আমরা তিন মিনিটের সাড়ে তিন মিনিটের একটা করে ডেমো ক্লাস দু তিনটা টপিকের উপর আমরা নেক্সট ভিডিওতে আনবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা অবশ্যই নোটিশটা পাবেন, সেই অবশ্যই এই ডেমনস্ট্রেশন ক্লাসের নোটিশটা অবশ্যই তাহলে পেয়ে যাবেন। তো এটাই যে যারা যারা নাইন টেনের ক্যান্ডিডেট তারা অবশ্যই আপনারা ভাইবার জন্যে কিছুটা প্রিপারেশন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রিপারেশনের কথা বলছে, টিপস দিচ্ছে। এবার এই সপ্তাহে যে কর্মসংস্থান পেপার আপনারা একটা কিনে নেবেন, সেখানে অনেক টিপস দেওয়া হয়েছে। তো এরকম বিভিন্ন জায়গা থেকে আপনারা কালেক্ট করুন, ঠিক আছে। তো সেগুলো নিয়ে আপনারা কিন্তু এই ভাইবার ব্যাপারটা কী করে হয় অলরেডি আমরা জেনে গেছি। ইউটিউবের সমস্ত যারা আগে সমস্ত এক্সামে মানে পার্টিসিপেট করেছে তারা কিন্তু অলরেডি বলেছে, ভিডিও বানাচ্ছে কী করে কী হয়, সেখান থেকে আপনারা এক্সপিরিয়েন্স নিন যে কী করে ভাইভা হয় বা ভাইভা কী করে কী হয়, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আর মেন যে জিনিস যেটা সবথেকে ভাইটাল, ভাইভার জন্য তো বললাম যে কী প্রশ্ন হয় না হয় সেগুলো জানবেন। কিছু টিচিং অ্যাপটিটিউডের কোয়েশ্চেন আছে আর কি, ক্লাস ম্যানেজমেন্টের, হ্যাঁ ক্লাস ম্যানেজমেন্টেরও কিছু কোয়েশ্চেন যেগুলো বলছি, যে যেগুলো আর কি আমরা কালেক্ট করেছি, বলবো না আমি নিজের, কিন্তু আমি বাকিদের ভিডিও এদিক ওদিক করে আমরা প্রায় চল্লিশ পঞ্চাশটা কোয়েশ্চেন কালেক্ট করেছি। ক্লাস ম্যানেজমেন্ট পারপাসে কী কী ক্লাস হতে পারে, যে ক্লাসে কেউ ডিস্টার্ব করলে আপনি কী করে হ্যান্ডেল করবেন, কোনো মানে আপনাকে যদি পড়াতে না দেয় তাহলে কী করবেন, এরকম বিভিন্ন ধরনের ক্লাস ম্যানেজমেন্টের অনেক কিন্তু কোয়েশ্চেন যেটা ভাইবা হয় তখন কিন্তু জিজ্ঞাসা করে। তো সেই ধরনের কোয়েশ্চেন নিয়েও আমরা একটা ভিডিও বানাবার জন্যে প্রসেসিং করছি। তো সেই ভিডিওটা আমরা আনবো দু একদিনের মধ্যেই, ঠিক আছে। এবং ডেমো ক্লাসের কনফার্ম ডেমো ক্লাসে তিন চারটে আমরা টপিকের উপর ভিডিও দেবো এবং পারফেক্ট এবছরকার জন্যে যতটুকু টাইম দরকার সেই টাইমের মধ্যেই করার চেষ্টা করবো। আমরা দেখলাম যে কিছু কিছু ডেমো অনেক স্যার করছেন, হেল্প করছেন, কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, লেন্থি হয়ে যাচ্ছে। আপনারা অতটা টাইমও পাবেন না যে একদম দশ মিনিট ধরে আপনার ডেমোটা কেউ দেখবে। আপনাকে ওই দু তিন মিনিটের মধ্যে আপনার কিন্তু বেস্টটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিতে হবে, ঠিক আছে। সমস্ত পয়েন্ট যেগুলো আর কি মানে টিচিংয়ের যে যে পয়েন্টগুলোকে মেনশন মেনটেন করতে হয় সেগুলো সমস্ত কিন্তু ওই অল্প টাইমের মধ্যেই আপনাকে মেনটেন করে ওদেরকে দেখাতে হবে যে আপনি কিন্তু পারেন, ঠিক আছে। তো সেরকম ভিডিও আমরা নেক্সট দু তিনটা ভিডিও চারটা ভিডিও আমরা কিন্তু আনবো, অবশ্যই আপনারা দেখবেন। তো যেটাই বলছিলাম যে এটা কিন্তু প্রিপারেশন, ডেমোর জন্য প্রিপারেশন নেন এবং অবশ্যই ভাইবার জন্য প্রিপারেশন নেন, অর্থাৎ টোটাল ইন্টারভিউয়ের জন্য কিন্তু প্রস্তুতি আপনারা নিতে থাকুন, কারণ তখন ইলেভেন টুয়েলভ কমপ্লিট হলে নাইন টেন কিন্তু স্টার্ট হয়ে যাবে সেকেন্ড উইকে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কিন্তু ইন্টারভিউ হলে তখন কিন্তু আর সময় থাকবে না, ঠিক আছে? তখন আপনি না পাবেন ক্লাস ম্যানেজমেন্টের প্রশ্ন কটা পড়তে, না ডেমনস্ট্রেশনটা প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্যে বলছি। আর দশ নাম্বার মার্কসের যেটা বলেছিলাম, আমরা আগে অনেক ভিডিও বানিয়েছি যে কী হবে না হবে, সেটা তো পরেই জানতে পারবো। নেক্সট একটা ফ্রেশারদের আন্দোলনের ডেটও হচ্ছে, সেটা যদি কনফার্ম হয় আমরা অবশ্যই জানিয়ে দেবো। আর আজকে তো চার তারিখ আছে, একটা কেস হিয়ারিংয়ের ডেট আছে আজকে, দেখা যাক কী হয় সেই হিয়ারিংয়ে। তাছাড়া নেক্সট ফ্রেশারদেরও আরও কেস আছে দশ নম্বর ব্যাপারে, সেগুলোও আমরা পরে আপডেট পেলে জানিয়ে দেবো। তো এগুলোই জানানো ছিল। বেস্ট এখানকার মানে টোটাল ভিডিওর মোরাল হচ্ছে যে আপনারা ইন্টারভিউয়ের জন্য এবং ভাইবার জন্য প্রিপারেশন নেন। ডেট অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি আমরা বুঝতে পারছি যে এই হতে পারে। তো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য যারা ইলেভেন টুয়েলভ তো আর ডেট চলে এসছে, এবং নাইন টেনে যারা আছেন তারা অবশ্যই ইন্টারভিউ এবং ডেমোর জন্য প্রিপারেশন নেন। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।